হাট হাট জমজমাট গরু ছাগলের হাট দুই হাজার পঁচিশ রহমান এগ্রো কোরবানির পশুর হাট রহমান এগ্রো কোরবানির পশুর হাট জাপান বাংলাদেশ আরত সংলগ্ন মাঠ শাওঘাট গোলাকান্দাইল রূপগঞ্জ নারায়ণগঞ্জ এই হাট বসবে সাতাশ মে রোজ মঙ্গলবার দুই হতে রহমান দিন সকাল পর্যন্ত ওয়ান এইট থ্রি রহমান ডাবল জিরো ডবল কবুল করো আমার কোরবানি কবুল করো আমাদের হাটের সুযোগ সুবিধা সমূহ ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং এ যাতে কোনো অসুবিধা না হয় সে জন্য রয়েছে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা চব্বিশ ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে এ ছাড়াও রহমান এগ্রো কুরবানির পশুর হাটে রয়েছে চব্বিশ ঘন্টা রকেট বিকাশ এম ক্যাশ ও মোবাইল ব্যাংকিং এর সুব্যবস্থা এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং এর সুব্যবস্থা রহমান এগ্রো কুরবানির পশুর হাটে রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন

ঘাটে রয়েছে পরিচ্ছন্নকর্মী কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচা কেনা ব্যবস্থা রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান হা হাট হাট জমজমাট গরু ছাগলের হাট হাজার এ ছাড়াও আমাদের হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তার সুব্যবস্থা রয়েছে দিবা রাত্রির খাবার হোটেলের সুব্যবস্থা আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা রহমান এগ্রো কুরবানির পশুর হাটে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারি পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরো অনেক সুযোগ সুবিধা কুরবানির হাট বারবো গরু হাটে বারবো মানুষের চাপ না পাইলে গ্রুপে দেখো পেতা ধান তাই আপনাদের পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন রহমান এগ্রো কুরবানির পশুর বিশাল গরু ছাগলের হাটে রহমান এগ্রো কুরবানির পশুর হাট গরু ছাগল বেচাকেনার কেনার বিরাট হাট এই হাট চলবে সাতাশে মে রোজ মঙ্গলবার ঈদের সকাল পর্যন্ত মাত্র শুরু দেখা শুই না যাচাই কইরা নিবেন মনের মতো গরু আরে আস্তে আস্তে হাঁটবেন তাহলে গরু খাইবে না রে গরু দৌড় নিলে মামু আপনিও দৌড়াইবেন কোরবানি রে গরু হাটে বারবো মানুষের চাপ জমজমাট কোরবানি রে হাট ওগো শুনছো সামনে তো কোরবানির ঈদ তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা হুম ভাবতেছি এবার আমাদের কুরবানির গরুটা রহমান এগ্রো কুরবানির পশুর হাট থেকে কিনবো আমি শুনেছি ওখানে অনেক সুযোগ সুবিধা আচ্ছা তাই নাকি তা কি কি সুযোগ সুবিধা আছে বলো তো শুনি রহমান এগ্রো কুরবানির পশুর হাটে দেশি বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যায় এবং দাম ও সাধ্যের মধ্যে তাছাড়া সেখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে সিসি ক্যামেরা ও ব্যাংকিং সুবিধা ইত্যাদি ইত্যাদি কত কিছু রয়েছে হ হ তাইলে তো ভালোই হইল এইবার আমাদের কোরবানির পশু কিনব রহমান এগ্রো কোরবানির পশুর গরু ছাগলের বিশাল বড় হাট এই কুরবানির ঈদে আপনার পছন্দের গরু কিনতে চলে আসুন রহমান এগ্রো কুরবানির পশুর হাটে আল্লাহ তুমি করো একটু মেহরবানি কবুল করো আমার কুরবানি প্রতিষ্ঠানের মার্কেটিং এর জন্য বিজ্ঞাপন নির্মাণ করতে যোগাযোগ করুন আমাদের সাথে স্টুডিও আটাত্তর বাই ই পুরানা পল্টন বিজয়নগর ঢাকা মোবাইল জিরো ওয়ান সেভেন ডাবল টু নাইন থ্রি নাইন থ্রি এইট ওয়ান অথবা জিরো